নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছে কিংবা দূরে, সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। Supriya kitchen and blog চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে সাতটা তিরিশ। ঘুম থেকে উঠেছি সকালে ভোর পাঁচটার দিকে। ঘুম থেকে উঠে সব বাসি কাজকর্ম কমপ্লিট করে চা করেও খেয়ে নিয়েছি। আজকে জানো কি হয়েছে, চা খাওয়ার সময়ও আমি একটা মানে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, কিন্তু আমি যে অন করিনি ভিডিওটা সেটা আমি বুঝতে পারিনি। পরে এসে দেখি ভিডিওটাই অন করিনি। যাই হোক, মাঝে মধ্যে এমন হয়ে যায়। এখন আমি সবজি কাটছি আর রান্নাও করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আরও একটু আগেই আমাকে ভাত বসানো উচিত ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেছে আমার। কারণ আজকে সকাল সকাল ভেবেছি রোদ ওঠার আগে প্রচুর কাজ আমার রান্নাঘরে, সেগুলো সারবো। যাই হোক, দেরি হলে তো কোনো কিছু করার নেই। আর যেদিন আমার দেরি হয়ে যায় সেদিন কিন্তু আমি এই রান্না করি আর সবজি কাটি, কিছু করার নেই। তারপর দেখো এই যে মাছগুলো দেখো কতবার ধুলাম, তারপরও কেমন যেন নালাটা ছাড়াচ্ছে না। ট্যাংরা মাছ, কই মাছ, পেটে ডিম ভর্তি। আর এই মাছগুলো না আমাদের বাড়ির সামনে যে নদীটা, এই নদীর মাছ। আমাদের দেবাশিস দাদা, মানে যে দাদা আমাদের বাড়িতে আমাদের ঘেরে থাকে আর কি, গরু দেখাশোনা করে, ওই দাদাই কিন্তু ধরে এনেছে মাছগুলো জাল পেতে। আর যে কয়েকটা মাছ এনেছে আমাদের একটা তরকারি হয়ে যাবে। বড় বড় মাছগুলো ছিল, মা কেটে দিয়েছে আজকে মাছগুলো সকাল সকাল, কারণ এদিকে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এই মাছগুলোতে না মানে নদীর মাছ আরও যেন বেশি নালা থাকে। তাই দেখো এই যে ভালো করে লবণ দিয়ে কষলে কষলে গরম জল দিয়ে আমি ধুয়ে নিলাম। আর যতক্ষণ অবধি নালাটা না ছাড়া ততক্ষণ অবধি কিন্তু আমি মাছটা ধুতেই থাকি ধুতেই থাকি। যাই হোক, কোনো মতে নালাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে লবণ, হলুদ আর একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছি, কারণ ট্যাংরা মাছ, কই মাছ, কই মাছটা ছোটে না, কিন্তু ট্যাংরা মাছটা কিন্তু খুব খুব ছোটে। এই জন্য আমি একটু তেল মাখিয়ে দিলাম যাতে মাছটা না ছোটে। তেল মাখিয়ে দিলে কিন্তু ট্যাংরা মাছ একদমই ছোটে না। যাই হোক, কড়াইতে একটু লবণ দিয়ে তারপর আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিলাম। আর এদিকে ট্যাংরা মাছ, কই মাছ দিয়ে রান্না করব, আলু বেগুন দিয়ে একটা মাছের ঝোল, আর পটল দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি রান্না করব, সর্ষে পটল। এদিকে আমি পটলটাও কিন্তু কেটে নেব আর আর ঢেঁড়স সেদ্ধ দেব। চলো তাহলে এদিকে মাছটা ভাজি হতে থাক, আর আমি এদিকে পটলটাও কেটে নেই। আর হ্যাঁ, যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটা ক্লিক করে থাকো, আমার ভিডিও দেখে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখছে বা কোথা থেকে দেখছে এটা জানিও। আর দেখো এই যে পটলগুলো কিন্তু আস্ত মানে গোটা গোটাই রাখবো আর কি। আর এই যে অল্প একটু, এই যে অল্প একটু একটু করে ফেলে দিয়েছি। এভাবেই আমি পটলগুলো রান্না করব। আর এদিকে রোহান তো আমার সাইডে বসে পড়ছে বই, ওকে বলছি সামনে ক্যামেরার সামনে মাঝে মধ্যে উঁকি মারছে, ও আমার পাশে বসেই বই পড়ছে। এদিকে দেখো মাছগুলো আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো তুলে নেব। আর আলু বেগুন মানে ডালের বড়ি ছিল ঘরে, অনেকটাই বড়ি রয়েছে, এখনও খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে ডালের বড়িটা রান্নাই করি। আরও অনেকগুলো রয়েছে, ভেবেছি আর একটু রোদে দিয়ে তারপর রেখে দেবো। বর্ষাকাল আসলে কিন্তু ডালের বড়িগুলো নষ্ট হয়ে আসে, কিন্তু যদি মাঝে মধ্যে একটু রোদে দেওয়া যায় তাহলে কিন্তু এই ডালের বড়িগুলো আর নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আমার মাকে দেখতাম এভাবে ডালের বড়ি দিয়ে অনেক দিন পর্যন্ত ঘরে রেখে দিত, রোদে দিত মাঝে মধ্যে, আর বড়িগুলো একদমই নষ্ট হতো না। কিন্তু গতবার কি হয়েছিল জানো, গতবার আমি কিন্তু প্রত্যেক বছরই বড়ি দেই, গতবার আমার বড়িগুলো সেই রোদে দিয়ে তুলে রেখেছি, আর মানে বর্ষাকালের ভিতর আর রোদে দেওয়া হয়নি, বড়িগুলো সব আমার নষ্ট হয়ে গিয়েছিল। তাই এবার আর সে ভুল করব না, এবার আমি মাঝে মধ্যেই রোদে দিচ্ছি, আবার আজকেও রোদে দেবো। এদিকে দেখো এই যে আলু বেগুন, গোটা জিরা ফোড়নে দিয়ে আলু বেগুনটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর জল দিয়ে দেব। আর ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো, বড়িগুলোও দিয়ে দেবো, আর তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। এদিকে দেখো রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সঙ্গে রান্নাবান্না আর শেয়ার করিনি, কারণ খুব তাড়াহুড়োর ভিতর দিয়ে রান্নাবান্না করছি, কারণ রোদ উঠে গেলে কিন্তু মানে কাজ করে আমি আর শান্তি পাবো না, প্রচুর গরম লাগবে আর প্রচুর রোদ ওঠে, আর আমার তো যেন গরমটা একটু বেশিই লাগে। চলো তাহলে রান্নাবান্নার ফাইনাল লুক একবার তোমরা দেখে নাও। দেখো ট্যাংরা মাছগুলোর পেটে একদম ডিম ভর্তি, আর কই মাছগুলোর পেটেও কিন্তু একদম ডিম ভর্তি। তরকারিটা খেতে না ভীষণ ভালো লেগেছিল। আর এই যে পটলের মানে সর্ষে পটল আর কি, আর ভেন্ডি ভাজি, ভেবেছিলাম সেদ্ধ দেবো, সেদ্ধ আর দেইনি, ভাজি করে নিয়েছি। আর মানে নদীর মাছ কি বলবো, বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখো দেখো সবাইকে খেতে দিয়ে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনপত্রগুলো সব আমি কলপাড়ে রেখে এসেছি। আজকে কিছুই ধুইনি, ভাবছি আগে ঘরের কাজগুলো কমপ্লিট করব, তারপর বাসনপত্র ধুয়ে একেবারে স্নান করে ঘরে আসব। এই জন্য দেখো আমি মিটসেপের ভেতর যত জিনিসপত্র ছিল সব বাইরে বের করে নিয়েছি। এখন আমি মিটসেপটা ভিতরেও কিন্তু খুব সুন্দর করে সার্ফের জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে মুছে নিয়েছি। সেটা তোমাদের সঙ্গে ভিডিও করিনি, ভিডিও করেছিলাম কিন্তু দেখাতে গেলে ভিডিওটা একদমই অনেক বড় হয়ে যাচ্ছে, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, বড় ভিডিও কেউই দেখতে চায় না।
যাই হোক, দেখো এই যে এখন বাসন মানে যে জিনিসপত্রগুলো ছিল আমার, ফ্লাক্স, তারপরে হিটার, সব মানে অনেক বক্স, কৌটা সব কিছু আমি ভালো করে মুছে তারপর আবার তুলে রেখে দিলাম। আর এই বক্সগুলো কিন্তু বেশি নোংরা হয়নি, ভেতরেই থাকে, এই জন্য হালকা মুছে নিলেই হয়ে গেছে। আর এই যে দেখো আমার গোটা জিরা ধনে যে কৌটাতে রাখি আর কি, সেগুলো হালকা করে একটু মুছে রেখে দিচ্ছি। এগুলো তেমন একটা নোংরা হয়নি, মানে মাঝে মধ্যে যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে দুই তিন দিন পর পর, কারণ দুই তিন দিন পর পর কেন পরিষ্কার করা লাগে আমার, আমার তো কাঠে রান্না করতে হয়, নোংরাটা একটু বেশিই হয়। দুই তিন দিন পর পর যদি এভাবে একটু মুছে নেওয়া যায় তাহলে কিন্তু ডিপ ক্লিনটা তাড়াতাড়ি করা লাগে না, মাসে একবার করলেও হয়। আর যদি আমি অপরিষ্কার করে এভাবে রেখে দেই, অনেক দিন পর গিয়ে পরিষ্কার করতে গেলেও কষ্ট হয় আর নোংরাও হয়ে যায় বেশি। যাই হোক, দেখো ওইটার এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে এবার চলে আসলাম এই সাইডে। এই সাইডটাও আমি সুন্দর করে মুছে নেব। মুছে মানে এখানে সবজি রাখি আমি, প্রচুর তেলাপোকা আসে এখানে সবজি খেতে, তাই দেখো এই যে আর পটিও করে রাখে তেলাপোকায়, এই জন্য আমি এই সাইডটা ভালো করে মুছে পরিষ্কার করে এই যে আর গোটা জিরা, তারপর লবণ, তেল যেগুলো আমার রান্নার সময় লাগে এই হাতের কাছে এখানেই রাখি। আর এই যে বস্তাতে দেখতে পাচ্ছ, বস্তাতে কিন্তু আলু ভর্তি। আলুটা ঝুড়িতে আমি বেশিটা রাখিনি আর ধরেও নি, আর যদি এত আলু বাইরে থাকে সব আলুগুলো আমার তেলাপোকায় নষ্ট করে দেবে। আর এই যে যে ঝুড়িতে আমি পেঁয়াজ রসুন রাখি সেটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিচ্ছি। আর এই পলিথিনে আছে তেজপাতা, তেজপাতাগুলো কৌটায় তুলতে হবে, তোলা হয়নি, ভাবছি পরে তুলে নেব। আর এই যে কাঁচা লঙ্কাগুলো এই যেখানে রেখে দিলাম, আর বেশিরভাগ কাঁচা লঙ্কাটা আমি ফ্রিজে রাখি, বাইরে আমি খুব কম রাখি, যখন শেষ হয়ে যায় আবার ফ্রিজ থেকে বের করে আনি। তোমার দাদাভাই কিন্তু প্রায় এক কিলো করেই কাঁচা লঙ্কা আনে, মানে সব সময় এক কিলো করেই আনে, ওই বেশি করে এনে রাখি, ফ্রিজে রাখি, যখন লাগে ফ্রিজ থেকে আবার বের করে নিই। সব জিনিসপত্রগুলো একটু হালকা করে মুছে নিলাম, বেশি নোংরা হয়নি কোনো কিছুই, কারণ কয়েকদিন আগেই আমি রান্নাঘরটা বেশ মানে ডিপ ক্লিন করেছি আর কি সব জায়গা। এটাও হয়তো আমি কয়েকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, হ্যাঁ শেয়ার করেছিলাম, এই জন্য বেশি একটা নোংরা পড়েনি। কিন্তু আমার এই যে ব্লেন্ডারটা, এই যে ব্লেন্ডার মেশিন, এটা কিন্তু আমার অনেকটাই নোংরা পড়ে গেছে, অতটা বোঝা যায় না, কিন্তু এখন আমি কসবাইট দিয়ে যখন ঘষছি এখন দেখছি প্রচুর নোংরা উঠছে, সাদা জিনিস একটু কালো কালো হয়ে গিয়েছিল। যাই হোক, দেখো এই যে এখন পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা তো বাইরেই থাকে, সব সময় আমার প্রায় লাগে, এই জন্য বেশি নোংরা হয়ে গেছে। আর এই যে নোংরা জিনিসগুলো ব্যবহার করতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। দিনের বেশিরভাগ টাইমটাই আমরা রান্নাঘরে থাকি, তাই না? আমরা গৃহিণীরা দিনের বেশিরভাগ টাইমটাই কিন্তু রান্নাঘরে কাটাই। আর এই রান্নাঘরের জিনিসপত্র, রান্নাঘর যদি অপরিষ্কার এলোমেলো থাকে তাহলে কোনো কাজে মানে কোনো কাজ করতেই শান্তি লাগে না, মন বসে না। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন যদি টিপটপ করে রাখা যায় তাহলে চোখেও শান্তি আর মনেও শান্তি, বলো?
এই জন্য কিন্তু আমার রান্নাঘর যেমনই হোক, ভাঙা হোক চোরা হোক, আমি কিন্তু সব সময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে রাখার। আর সবাই এসেও যখন বলে যে না তোমার রান্নাঘরটা খুব সুন্দর গুছিয়ে রাখা, তখন কিন্তু আমার খুব ভালো লাগে। যাই হোক, কাজের প্রশংসা পেতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমার রান্নাঘরটা যেমনই হোক আমি চেষ্টা করি সবসময় ক্লিন করে রাখার। আর এদিকে দেখো, এই যে এখন একটু উপর থেকে ঝাড় দিয়ে নিচ্ছি। টেবিলটা আমার মোছা হয়ে গেছে, তাই বেশি জোরে জোরে আর কি উপর থেকে ঝাড় দিতে পারলাম না, তাহলে ওই টেবিলের উপর নোংরাগুলো আবার পড়বে। আমি শুধু মাকড়সার জালগুলো মানে উপর থেকে তুলে নিয়ে আসলাম। এখন আমি ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নেব, আর তারপর ঘরটা আমি মুছেও নেব। বড় ঘরটা কিন্তু আমি প্রত্যেক দিন মুছি না, একদিন পর পরই মুছি। আর রান্নাঘরটা আমার প্রত্যেক দিন মুছতে হয়, কারণ বেশিরভাগ টাইম রান্নাঘরে হাঁটাচলা করা হয়। আর গরুর খাবার কিন্তু আমার রান্নাঘরের মানে বড় ঘরের বারান্দার এক সাইডেই রাখা হয়, কিন্তু রান্নাঘর থেকে ঢুকেই ওই গরুর খাবারগুলো বের করতে হয়। গরুর খাবারগুলো রান্নাঘর থেকে ঢুকেই বারবার আসে রান্নাঘরে বের করে, এই জন্য রান্নাঘরটা আমার বেশি নোংরা হয়ে যায়। আমি তো পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে মানে চেষ্টা করি আর কি ঢুকার, যাতে আমার পায়ে নোংরা না থাকে, ঘরে নোংরা না লাগে। কিন্তু সবাই তো আর সেটা করে না, তাই না? ঘরটা যখন আমার তখন পরিষ্কার রাখার দায়িত্বটাও আমার, আমার মতো করে তো আর কেউ করবে না, এই জন্য বেশি নোংরা হয়ে যায় রান্নাঘরটা। তারপর দেখো এই যে মানে ময়লা তোলার যে বেলচাটা, সেটাও আমার বড় ঘরেই রয়েছে। এখন আমি আনতে যাচ্ছি না, কারণ আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম আমি এই যে এই হাতে করেই নিয়ে ফেলে দিই। এখন আমি ময়লাটা বাইরে ফেলে দেব। আর প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তোমাদের বললাম না আমি তাড়াতাড়ি করে একটু ঘরের কাজগুলো কমপ্লিট করব, কিন্তু সেটা আর আমার হলো না। দেখো কাজ করতে করতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। মানে দেখলে মনে হয় যেন কত তাড়াতাড়ি, কিন্তু না, অনেকটাই টাইম লেগে গেছে। আর সবাইকে খেতে দিতে, তারপর ছেলেকে খাইয়ে স্কুলে পাঠালাম, তোমার দাদাভাই কাজে গেল। মানে সকাল থেকে রান্নাঘরের কা মানে সবাইকে খাইয়ে দাইয়ে খাওয়ানো দাওয়ানোর কাজটা কমপ্লিট করতেই আমার এগারোটা বেজে যায়। তাহলে আমি বাকি কাজ করতে আমার কয়টা বাজবে বলো? যাই হোক, দেখো এক হাতে ফোনটা ধরেও আমি একটু ভিডিও করে নিলাম ঘর মোছাটা। আর মানে ইচ্ছে করছে না যে আমি স্ট্যান্ডে রেখে ভিডিও করি, এখন প্রচুর ক্লান্ত লাগছে আমার। যাই হোক, দেখো ঘরটা খুব সুন্দর টিপটপ করে গুছিয়ে নিয়েছি। আর যত ঢাকনা টাকনা ছিল সেগুলো কিন্তু মেজে ঘষে নিয়ে চলে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ওই ভাত খাওয়ার টেবিলের উপর ওই ঝুড়িতে করেই সব বাসনপত্র ঢাকনা টাকনাগুলো সব রাখা আছে, জল ঝরে গেলে তারপর জায়গা মতো রেখে দেবো। আর এখানে দেখো ছেলে কাঁঠালের বীজ বেছে রেখে দিয়েছে। এই দেখো রান্নাঘরটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তোমাদের একবার একটু দেখিয়ে দিলাম যে মুছলাম পরিষ্কার করলাম। আর এই যে দেখো এই মাত্র রাস্তা দিয়ে যাচ্ছিল ডিম, এগুলো কিন্তু ব্রয়লার মুরগির ডিম। তোমাদের দাদাভাই খায় না, কিন্তু বাচ্চারা খায়, আর আমারও খারাপ লাগে না। তোমাদের দাদাভাইও খায় না, শাশুড়ি মাও খায় না। তারপরও আমি দুশো টাকার ডিম এখন রাস্তা দিয়ে কিনলাম, কারণ আমার মুরগিতেও বাড়িতে ডিম পাড়ে।
এখন খুব একটা হচ্ছে না, একটা দুটো করে ডিম হচ্ছে, তাতে কিন্তু আমার হয় না। বাচ্চারা ম্যাগি খায়, লুডুস খায়, এই জন্য স্কুলে টিফিনে নিয়ে যায়, এই জন্য। যাই হোক, দেখো আমি তোমাদের একটু ঘরটা ঘুরিয়ে দেখি। আমি স্নান করে চলে এসেছি, দুটো ডিম নিয়ে নিয়েছি। এখন আমি ডিমের অমলেট করব, তারপর মানে ভাত খাবো আর কি। আমিও খাবো আর রুহানকেও খাইয়ে দেবো। স্নান করার আগে আমি বালতিতে করে, দুটো কলসিতে করে সব কিছুতে জল ভর্তি করে রেখে দিয়েছি। তোমরা তো দেখতেই পেলে যে জল দেখালাম তোমাদের। স্নান করার আগে কিন্তু প্রত্যেক দিন আমি এই কাজগুলো কমপ্লিট করে রেখে তারপর স্নান করি। তারপর বিকালে যে রান্না করব তার কাঠগুলোও আমি এনে ঘরে রেখে দিয়েছি। এই কাজগুলো স্নান করার আগে আমাকে করতেই হবে। স্নান করার পরে কিন্তু এই কাজগুলো আমার আর করতে একদমই ভালো লাগে না। যাই হোক, সব কাজ আমার কমপ্লিট। এখন আমি খাওয়া দাওয়া করে তারপর আবার এডিট নিয়ে বসবো। বেশ, এখন কিন্তু দুটো বেজে গেছে। চারটে অবধি আমি নিজেকে একটু টাইম দেবো আর কি, মানে নিজের কাজগুলো করব, যেমন মোবাইলের কাজ, তারপর একটু ফোন ঘাঁটবো, এইসব আর কি। দেখো এই যে ডিমের অমলেটটা করে নিয়েছি। এখন আমি আর রোহান এখন ভাত খেয়ে নেব। আর তারপর আবার বিকেলে চারটে চারটের দিকে উঠে বাকি যে কাজকর্মগুলো আছে, বিকেলের কাজকর্ম, আবার রান্নাবান্নাও আছে, সেগুলো করে নেব। যাই হোক, তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো। আর হ্যাঁ, আমায় কিন্তু মনে রেখো। টাটা।